জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি খুব সংক্ষেপে আলোচনা করব যে কমন সেন্স কী করে বাড়বে, সাধারণ জ্ঞান তার উপরে। তো শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন বহু জ্ঞানী গুণী ব্যক্তিগণ, তেমনই ছিলেন পঞ্চানন সরকার দা, একজন জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ। তো সেই পঞ্চানন সরকারদাকে একদিন শ্রী শ্রী ঠাকুর হঠাৎ বলছেন যে পঞ্চানন্দা, শুনলাম আপনি নাকি খুব ভালো পড়ান আর ছাত্ররাও নাকি খুব ভালো বুঝে। তখন পঞ্চানন্দা বলছেন যে হ্যাঁ ঠাকুর, আমার সুনাম আছে, আমি নাকি খুব ভালো পড়াই আর ছাত্ররাও খুব বুঝে নেয়। আর আমি যখন পড়াই সেই ঘাড় মাথা হেলিয়ে দুলিয়ে ঘুরিয়ে এতভাবে বলি যে ছাত্ররাও ঠিক বুঝে নেয়। আর কিন্তু আমার কি মনে হয় জানেন ঠাকুর, নিজের সেভাবে জ্ঞান আছে বলে, সাধারণ জ্ঞান আছে বলে আমার মনে হয় না। আমার যে যতটুকু জ্ঞান সবই যেন পুঁথিগত বিদ্যা। তখন শ্রী শ্রী ঠাকুর সেই কথার সূত্র ধরে বললেন, ঠিকই বলেছেন পঞ্চানন্দা, আমারও তো তাই মনে হয়। আজকের দুনিয়ার শিক্ষা ব্যবস্থায় বেশিরভাগটাই কিন্তু পুঁথিগত বিদ্যা। দেখেন না, ছোটোবেলা থেকে শিশুরা একটু যে বড় হওয়ার পর নিজেরা নিজেদের মতো করে দেখবে, শুনবে, নেড়ে চেড়ে এটা কি ওটা কি সেটা কি, তা নয়। যেই একটু না বড় হতে হতে বাবা মা নিজেদের উচ্চাকাঙ্ক্ষা সেই পালনের উচ্চাকাঙ্ক্ষার ইচ্ছা পূরণ করার জন্যে তাদেরকে এক গাদা বই ধরিয়ে দিল, পড় আর পড়। আর এই করতে গিয়ে সাধারণ জ্ঞান তাদের কিছুই হয় না, যা কিছু হয় ওই সব পুঁথিগত বিদ্যা। তারা বই সর্বস্ব হয়ে ওঠে, সেই বইয়ের ভারে তারা যেন হারিয়ে যায়। কিন্তু ওই ছেলে মেয়েদের ছোটোবেলা থেকে তারা যদি সেই ছোট ছোট শিশুরা মায়ের হাতে হাতে যোগান দেয়, মায়ের কাছে থেকে মায়ের কাজ দেখে, বাবার সাথে হাট বাজারে যায়, গৃহস্থালির কাজে বাবার সঙ্গে সঙ্গে থেকে কাজ দেখে, তাহলে তাদের কিন্তু অনেক সাধারণ জ্ঞান বেড়ে যায়। কিন্তু সেগুলো তাদের করতে দেওয়া হয় না, তাই তারা পুঁথিগত বিদ্যা সর্বস্ব হয়ে ওঠে। আমার মনে হয় এইভাবে যদি প্রতিটা ঘরে তাদেরকে বাস্তবভাবে আগে বাবা মায়ের ঘর গৃহস্থালি, হাট বাজারে নিয়ে যাওয়া, সব কিছু কর্মের মধ্যে নিয়োজিত রেখে তার মধ্যে থেকেই যা কিছু অঙ্ক, বিজ্ঞান সব কিছু তারা কিন্তু শিখে নিতে পারবে। বাবা হয়তো বাজারে গেছে, সেখানে বাজারে সেই জিনিসপত্রের দাম থেকে তাকে যদি বলে, খোকা বলতো বাবা এই জিনিসটা এত নিয়েছে, তাহলে এত গ্রামে বা এত কেজিতে কত নেবে, এইভাবেই তো তার অঙ্ক শেখা হয়ে যাবে।
সব কিছুতেই এইভাবে ঘর গৃহস্থালি কাজ করতে করতেও এইভাবে সে একদিন পাকাপোক্ত হয়ে উঠবে। আর তাই তো যখন বাবা মার কোনো কারণে সেই যদি কর্ম থেকে বিচ্যুত হয়, তখনই কিন্তু ছেলে মেয়েরা চোখে সর্ষে ফুল দেখে। তাই আমি মনে করি সমস্ত সেই ছেলে মেয়েদের কমন সেন্স, সাধারণ জ্ঞান বাড়ানো দরকার, তবেই কিন্তু তাদের মঙ্গল করা হবে, ভালো করা হবে। তো আজকের আলোচনা ছিল আমার এই এতটুকুই। যদি আমার ভিডিও শুনতে বা দেখতে ভালো লাগে, তার প্রিয় পরমের কথা শুনতে ইচ্ছা করে, তবে অবশ্যই আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমাকে প্রেরণা দেবেন। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন।